নিচের পক্ষ 10-15 কিলো মাটি হাঁটিয়ে এলাম এইভাবে কষ্ট করে।
এদিক এদিক।
নদীর মাঝে গড়ে ওঠা চর দ্বীপচরে প্রকৃতির সাথে সংগ্রাম করেই টিকে থাকে হাজারো মানুষ। খরা-বর্ষার সবকালেই তাদের কঠিন সংগ্রামের শেষ নেই। কৃষিতে আধুনিক চাষাবাদের ফলে চরবাসীর ভাগ্যের বদল হলেও যোগাযোগ ব্যবস্থার অভাবে তাদের জীবন যেন এক কঠিন পরীক্ষার মাঠ। Gaibandha জেলার ফুলছড়ি উপজেলার ব্রহ্মপুত্রের ওপারে ফুলছড়ি ও ফজলুপুর ইউনিয়ন। ফজলুপুরের শেষ অংশে jamuna নদী, যার এক রেখায় মিলিত হয়েছে Gaibandha ও জামালপুর জেলা। ব্রহ্মপুত্র ও jamuna র মাঝখানে গড়ে উঠেছে বিশাল এলাকা জুড়ে এক চর। এক সময়ের খণ্ডে খণ্ডে গড়ে ওঠা চর একত্রিত করেছে এই দুই ইউনিয়নকে। এই চরের পরিধি উত্তর দক্ষিণে প্রায় ২২ কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে ৭ কিলোমিটার। দীর্ঘ এই চরের বয়সকাল ৫০ বছরের উপরে। কঠোর পরিশ্রমের ফলে চরের বাসিন্দাদের ভাগ্যের উন্নয়ন ঘটেছে, তবে দুঃখ কেবল যোগাযোগে। এই চরের বাসিন্দাদের যোগাযোগে কখনো জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি দিতে হয় উত্তাল ব্রহ্মপুত্র, আবার কখনো হেঁটে যেতে হয় মাইলের পর মাইল। কখনো ভাঙ্গা সেতু, কখনো উত্তপ্ত বালুময় পথ পেরিয়ে তারা পৌঁছান সঠিক গন্তব্যে।
এই বন্যার সময় তাও নৌকা টোকা দিয়ে যাইতে পারি, আর এই খরানোর সময় নিচের পক্ষ 10-15 কিলো মাটি হাঁটিয়ে এলাম। এইভাবে কষ্ট করে হাঁটে যাই, হাঁটে আসি। এই পেরাশি নেওয়া লাগে। আর বরঞ্চে আমাদের ঠ্যাঙ্গেও কুলায় না, বরঞ্চ তারা হাঁটতে ইচ্ছাও করে না, খুব কষ্ট হয়।
এই চরের কৃষকরা প্রতিকূল প্রকৃতির সঙ্গে লড়াই করে কঠোর পরিশ্রমের মাধ্যমে ফসল উৎপাদন করেন। শুকনা মৌসুমে চর থেকে মূল ভূখণ্ডের বাজারে ফসল নিয়ে যাওয়া হয় ঘোড়ার গাড়িতে, তবে তা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। অনেক সময় বাজারে ফসল পৌঁছানোর দীর্ঘ প্রক্রিয়ায় পরিবহন খরচ দ্বিগুণ হয়ে যায়, ফলে লাভের পরিমাণ কমে যায় কৃষকদের। মরুভূমির মতো উত্তপ্ত চরের পথঘাট পেরিয়ে জীবিকার তাগিদে প্রতিদিন এভাবেই যাতায়াত করেন চরের বাসিন্দারা। চরাঞ্চলের কঠিন জীবনযাত্রায় প্রতিদিনই গড়ে ওঠে সংগ্রামের ইতিহাস। বস্তাভর্তি সদাই সবজি নিয়ে কেউ ভার সাজিয়ে, কেউ মাথায় তুলে ছুটে চলেছে বিস্তীর্ণ বালুর পথে। এ যেন এক অবিরাম সংগ্রাম। মরুভূমির মতো উত্তপ্ত এই চরপথে শিশু, বৃদ্ধ, যুবক, নারী, পুরুষ সকলেই যেন সমানতালে ছুটছে একান্ত প্রয়োজন ও জীবিকার তাগিদে। প্রতিকূলতা তাদের দমিয়ে রাখতে পারেনি, বরং প্রতিদিন নতুন উদ্যমে তারা জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। এই পরিশ্রমই তাদের টিকে থাকার শক্তি আর আগামী দিনের স্বপ্ন বয়ে নিয়ে যায় দূর গন্তব্যের পথে। শুকনা মৌসুমে চরাঞ্চলের মানুষের চলাচলের প্রধান মাধ্যম এই ঘোড়ার গাড়ি। এই মৌসুমে পানির অভাবে নৌযান চলাচল বন্ধ হয়ে যায়। ঘোড়ার গাড়ি হয়ে ওঠে চরবাসীর একমাত্র ভরসা।
প্রচণ্ড রোদ আর ধুলোমাখা পথ পেরিয়ে মানুষ ও পণ্য পরিবহন করতে ব্যবহার করা হয় ঘোড়ার গাড়ি। যাতায়াতের জন্য অন্য কোনো সুবিধা না থাকায় ঐতিহ্যবাহী এই পরিবহন ব্যবস্থার উপর নির্ভর করে চরের মানুষ। অসুস্থ রোগী ও ব্যবসা বাণিজ্যের পণ্য পরিবহনে একমাত্র যানবাহন হয়ে ওঠে ঘোড়ার গাড়ি। আধুনিকতার ছোঁয়ায় চরের যোগাযোগ ব্যবস্থায় যুক্ত হয়েছে মোটরসাইকেল, যা চরবাসীর যাতায়াতে নতুন গতি এনেছে। যদিও ভাড়ায় চালিত মোটরসাইকেল তুলনামূলক কম, তবে ব্যক্তিগত মোটরসাইকেলের সংখ্যা দিন দিন বাড়ছে। হাটবারে দূরচরে মোটরসাইকেল গ্যারেজ দিয়ে বাড়তি আয় করছেন কেউ কেউ। বিস্তীর্ণ বালুর পথে অভিজ্ঞ চালকরা দক্ষতার সঙ্গে মোটরসাইকেল চালাতে পারলেও নতুন চালকদের জন্য এটি বেশ চ্যালেঞ্জিং। বিশেষ করে নরম বালুর স্তূপে চাকা দেবে গিয়ে আটকে যায় মোটরসাইকেল। পরে মোটরসাইকেল ঠেলেই নিয়ে যান চরে চলার নতুন অভিজ্ঞতার নবীন চালকরা, যা চালকদের দুর্ভোগ বাড়ায়। তারপরেও সহজ ও দ্রুত চলাচলের সুবিধার কারণে চরের পথঘাটে মোটরসাইকেলের ব্যবহার দিন দিন বাড়ছে, যা এখানকার মানুষের জীবনযাত্রায় যোগ করেছে এক নতুন মাত্রা। চরের উন্নত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত হলে এখানকার কৃষি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে আসবে ব্যাপক পরিবর্তন। সহজ ও দ্রুত যাতায়াত ব্যবস্থা গড়ে উঠলে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করতে পারবে সহজেই, যা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কৃষির বিকাশে। উন্নত সড়ক ও পরিবহন ব্যবস্থার ফলে সহজলভ্য হবে চিকিৎসা, শিক্ষা ও ব্যবসা বাণিজ্য। ফলে সামগ্রিকভাবে উন্নত হবে এখানকার জীবনযাত্রার মান এবং ত্বরান্বিত হবে অর্থনৈতিক অগ্রগতি।
সংগ্রামের মধ্যেও চরবাসী স্বপ্ন দেখে এক উন্নত জীবনের, যেখানে যোগাযোগ ব্যবস্থার উন্নতির মাধ্যমে তাদের কষ্ট লাঘব হবে। তারা আশায় বুক বাঁধে, একদিন তাদের সন্তানরা সহজে যেতে পারবে স্কুলে, অসুস্থ রোগী দ্রুত পৌঁছাবে হাসপাতালে। এই স্বপ্নই তাদের বাঁচার শক্তি যোগায়, অনুপ্রাণিত করে এগিয়ে যেতে। সঠিক পরিকল্পনা ও কার্যকর উদ্যোগের মাধ্যমে সম্ভব চরবাসীর জীবনযাত্রার মান উন্নয়ন। এজন্য প্রয়োজন সরকারি বেসরকারি উদ্যোগ ও নীতি নির্ধারকদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যা চরাঞ্চলের টেকসই উন্নয়নের পথ সুগম করবে।